নমস্কার বন্ধুগণ, এই বইটা হচ্ছে ভবিষ্য মল্লিকা পুরাণ। তা এই পুরাণের একটা অধ্যায় আছে কলিযুগের অবসানের লক্ষণ, মানে কি সব লক্ষণে বোঝা যাবে যে এবার কলিযুগ চলে এসেছে বা কলিযুগ কীরকম পর্যায়ে আছে। তা এখানে অনেক কারণ দিয়ে আছে। আমি আপনাদের কাছে আজকে দশখানা কারণ আপনাদের কাছে পড়ে একটু শোনাবো। তো এক নম্বর কারণ হচ্ছে মানব সমাজে অনেক নারী পুরুষের মধ্যে দোষত্ব দোষ থাকবে, ব্যাকেটে কুটি দেখতে পাওয়া যাবে, যার কারণে সন্তান জন্মগ্রহণ করবে না। দু নম্বর কারণ, নারী ও পুরুষের মধ্যে লিঙ্গ পরিবর্তন সম্ভব হবে এবং অনেক মানুষ তার লিঙ্গ পরিবর্তন করবে। তিন, কামনা বাসনা, স্বার্থপরতা এবং অর্থলোভের কারণে পুত্র সন্তানেরা তাদের মাতা পিতাকে হত্যা করবে। চার নম্বর কারণ, সমাজে বিলুপ্ত হবে যৌথ পরিবারের ঐতিহ্য। না কেবল ভাই ভাই ভাইয়ের আলাদা ঘরে থাকবে, এছাড়াও স্বামী স্ত্রী আলাদা ঘরে থাকবে। পাঁচ নম্বর কারণ, পুত্ররা বৃদ্ধ মাতা পিতাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে এবং তারা একা বৃদ্ধাশ্রমে জীবন কাটাবে। ছ নম্বর, মানুষ জাতি সবসময় কোনো না কোনো রোগে পীড়িত হবে, ওষুধের সাহায্যে জীবন কাটবে। ছ নম্বর হয়ে গেল। সাত নম্বর, সমাজে আমিষভোজী, মদ্যভোজী, তামাক সেবনকারী, মাদক আসক্তদের সংখ্যা অধিক বেড়ে যাবে। আট নম্বর, সংসারের গর্ভপাত ও ভ্রূণ হত্যার পাপ প্রচুর পরিমাণে বেড়ে যাবে। আট নম্বর হয়ে গেল। ন নম্বর, সংসারে দ্বিতীয় স্ত্রীর সংখ্যা অনেক বেড়ে যাবে। দশ নম্বর, স্বামী ও স্ত্রীর মধ্যে কোনো পবিত্র থাকবে না। এগারো নম্বর, মানব সমাজ দেব দেবতাদের পুজো করবে না। বারো নম্বর বারো নম্বর হচ্ছে পুত্ররা তাদের মৃত পিতামাতার পিণ্ডদান করবে না। তেরো নম্বর হচ্ছে পুত্ররা মাতা পিতার শেষকৃত্য যোগদান থাকতে পারবে না। চোদ্দ নম্বর হচ্ছে বিধবা মহিলারা শেষকৃত্য করবেন এবং পিণ্ডদান দেবেন। মানে আরেকখানা কারণ আমি বলে আজকের ভিডিওটা এখানেই করছি। ভালো লাগলে কমেন্ট করবেন। আবার অনেক কারণ এখানে দেওয়া আছে, এর পরের ভিডিওতে জানিয়ে জানা যাবে। তা পনেরো নম্বর কারণ, এটা হচ্ছে লাস্ট, পুরুষ এবং পুরুষের মধ্যেই বিবাহ হবে। তা পনেরো নম্বর থেকে আবার কালকে পড়া হবে। আর মানে এই পনেরোখানা কারণ যেগুলো আমি এখন বললাম, এর পনেরোখানার সবগুলোই কিন্তু আমাদের এই পৃথিবীতে প্রতিনিয়ত ঘটে চলেছে। তার মানে এটা থেকে এটাই বোঝা যায় যে এই পনেরোটা কারণ যেগুলো বলা হলো সেগুলো সব আমাদের এই সমাজে এখন হচ্ছে বা আরও বৃদ্ধি পাচ্ছে। তো আজকের ভিডিও এখানেই, নমস্কার, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন আর একখানা সাবস্ক্রাইব করে দেবেন। হর হর মহাদেব, জয় শ্রীরাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।